আরেকটা কথা, তো আমি এখন কিছু কথা বলতে চাই যেগুলো আশা করি তোমাদের শোনার প্রয়োজন আছে। হ্যালো এন্ড হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো Clasher Point-এর এই নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো তোমরা যেমনটা দেখেছো, Clasher Point সম্পূর্ণ একটি নতুন ইউটিউব চ্যানেল, আর এখানে তোমাদের রিকোয়ারমেন্টের উপরে ভিডিও তৈরি করা হবে, যেমন অ্যাটাক স্ট্র্যাটেজি বলো, আপডেট বলো, নতুন নতুন সব আপডেটগুলো, এছাড়াও ওয়ার লিগ এইসবের ভিডিওগুলো, ওয়ার অ্যাটাক স্ট্র্যাটেজি, এই সমস্ত কিছুর উপরে ভিডিও করা হবে। এছাড়া রেগুলার ভিডিও অ্যান্ড আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে পারে কীভাবে হবে ভাই? আর তোমার ভাই তো দেখছোই কত বড় নুব, এখন পর্যন্ত টাউন হলটাও ম্যাক্স করতে পারেনি। দেখতেই পাচ্ছ কীভাবে তোমার ভাইয়ের বেসকে ধ্বংস করে দিচ্ছে। আর গাইজ, যারা যারা ক্ল্যানে জয়েন করতে চাও অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে মেসেজ করবা, বা ক্ল্যানে এখন জয়েন করতে পারবা না কারণ 50 জন মেম্বার আছে। তোমরা যে কয়জন মেম্বার মেসেজ করবা আমি তাদেরকে দেখে সে অনুযায়ী আর কি ক্ল্যানটা থেকে মেম্বার রিমুভ করব। কি বলো, তোমরা কি সাপোর্ট করবে? অবশ্যই, আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করবে, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো। শুরু হচ্ছে নতুন নতুন ভিডিও, নতুন নতুন টপিক, নতুন একজন মানুষ। আর চলো কিছু কাজের কথা বলা যাক। তো আমি এখন কিছু কথা বলতে চাই যেগুলো আশা করি তোমাদের শোনার প্রয়োজন আছে, আর এগুলো একটু গুরুত্বপূর্ণ কথা, তো অবশ্যই এগুলো মনোযোগ দিয়ে শুনবে। প্রথমত, আমাদের বাংলাদেশে তেমন টুর্নামেন্ট প্লেয়ার নেই যেগুলো আর কি ক্ল্যাশ অফ ক্ল্যান্সের জন্য টুর্নামেন্ট করবে। এখানে যেমন ওয়ার্ল্ড টুর্নামেন্টগুলো হচ্ছে বা এই সমস্ত টুর্নামেন্ট খেলার জন্য তেমন প্লেয়ার পাচ্ছি না, না ক্ল্যান পাচ্ছি। তো আমি চেষ্টা করছি যে স্ট্রং একটা কমিউনিটি গঠন করার বাংলাদেশের জন্য আর কি। বাংলাদেশের স্ট্রং একটা কমিউনিটি হবে, যার ফলে আমরা বড় বড় টুর্নামেন্টগুলো খেলতে পারি, নিজেদের মধ্যে ফ্রেন্ডলি টুর্নামেন্টও হতে পারে, বিভিন্ন ধরনের স্পোর্টস একটা সাইট চলে আসবে। শুধু ক্ল্যাশ অফ ক্ল্যান্স বলে না, বিভিন্ন ধরনের গেমিং কমিউনিটি আছে, সেক্ষেত্রে ক্ল্যাশ অফ ক্ল্যান্সেরও একটা তৈরি হওয়া দরকার। আর আমার সাথে সাথে যে ভাইরা আছে আর কি, যে বন্ধুরা আছে যারা ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ভিডিও করছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব তাদের সাপোর্ট করার, আর আমিও চেষ্টা করব, আশা করব তাদের থেকে যে তারাও আমাকে সাপোর্ট করবে। আর আমি তোমাদেরকেও বলতে চাই, যাদেরই ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ভিডিও দেখো, বাংলাদেশে যে কোনো হোক বাইরের হোক, সবাইকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলেই না আমরা উপরে উঠবো। আমরা তো চেষ্টা করছি, তোমাদের সাপোর্ট ছাড়া এখন বাকিটা। এখন নিউজ হচ্ছে যে আমাদের 2 দিন পরে ক্ল্যান ওয়ার লিগ শুরু হতে চলেছে। তো তোমরা যারা আর কি ক্ল্যান ওয়ার লিগ খেলতে চাচ্ছ বাট তেমন ক্ল্যান পাচ্ছ না খেলার মতো, বা নিজেদের মতো খেলতে পারো এমন কোনো ক্ল্যান পাচ্ছ না, তো আমার ক্ল্যানে জয়েন করতে পারো। যদিও মেম্বার ফুল আছে, তবে আমি এখান থেকে বের করে ফেলবো অনেককে।
তো তোমরা যদি আমার ক্ল্যানে জয়েন করতে চাও সেক্ষেত্রে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে জয়েন করতে পারো। সেখানে জয়েন করে আমার সাথে কথা বলে আর কি ক্ল্যানে জয়েন হতে পারো। আমার হচ্ছে যে ক্ল্যানটা আছে, ক্ল্যানটা অনেক দিন পর শুরু করেছি, ওয়ার হিরোজ। দেখতে পাচ্ছ ক্ল্যানের লিডার আমি। আর এখানে যদি আমি ক্ল্যান ওয়ার লিগ হিস্টোরিতে যাই তাহলে এখানে দেখতে পারবা হচ্ছে আমি এপ্রিল মাসে ক্ল্যানটা রিওপেন করেছি। তো এপ্রিল মাসে হচ্ছে ক্ল্যান ওয়ার লিগ খেলতে পারিনি, কারণ পার্সোনাল মেম্বার ছিল না, যে কারণে আর কি 7 প্লেসে যেতে হয়েছে আমাদেরকে। খুব খারাপ বাজেভাবে হেরেছি, যা অ্যাটাক করছি সব আমি অ্যাটাক করেছিলাম, আর কেউ করেনি। আর এখানে বাকি যেটা আছে যে মে মাসে তো ফার্স্ট প্লেস অবভিয়াসলি, এটা স্বাভাবিক। তো এখানে দেখতে পাচ্ছ আমি 2020 সালে এখানে 2020 সালে আমি ওয়ার খেলেছি, 2020 সালের আগে পর্যন্ত খেলেছি। এখন 21 সাল, 20 সাল আর 21 সালের মধ্যে একটাই মাত্র ওয়ার্ল্ড লিগ খেলা হয়েছে। আর 21 সালের পরে দেখতে পাচ্ছ 22 সাল, 23 সাল, 24 সাল, এই সময়টুকুর মধ্যে আমি গেমের মধ্যে ছিলাম না, যে কারণে কোনো ক্ল্যান ওয়ার লিগ খেলা হয়নি। তো যাই হোক গাইস, আজকে আর বেশি কথা বাড়াবো না, এটা জাস্ট শর্ট একটা ভিডিও ছিল।